অর্থাৎ পাবলিক প্রাইভেট যদি আমরা অ্যাপ্লাই করি, আমাদের সরকার যদি অ্যাপ্লাই, আমাদের যে বর্তমান এই খাতগুলোতে স্যার যে সরকার কর্তৃক যে সম্পূর্ণ বিনিয়োগটা প্রয়োজন ছিল সেটা প্রয়োজনেই পড়বে না, অর্থাৎ আমাদের রাজস্বের মধ্যে হাতে দিতে হবে না, কিন্তু সামগ্রিকভাবে আমাদের এই প্রযুক্তিগুলো চলে যাবে, অর্থাৎ পিপিপি এর মাধ্যমে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এটা সম্পর্কে আমি একটু বলি। এটা হচ্ছে স্যার, জি স্যার, তো এটা কিভাবে কাজ করে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ? এটা হচ্ছে কি, সরকার প্রথমত এই প্রযুক্তির কিভাবে বাস্তবায়ন করতে হবে সেই প্রস্তাবনাটা দিবে এবং সেটা থেকে লাভ ক্ষতিটা তারা বিভিন্ন পাবলিক ইনভেস্টরদের কাছে উপস্থাপন করবে এবং এটা বাস্তবায়নের পর যদি সেটার মানে মূল বিনিয়োগটা তুলতে 3 বছর সময় লাগে, তাহলে সেই পাবলিক যে পার্টনারশিপে যেই ইয়াটা আছে, বিনিয়োগকারী আছে, তাকে 7 বছর যাবত সেটা তোলার অনুমতি দিবে, যার কারণে কি হবে, 3 বছরে সে নিজের বিনিয়োগটা তুললো এবং লভ্যাংশটা তুলতে পারবে, যার কারণে দেখা যাবে স্যার একটা সার্টেন টাইমে অনেক বিনিয়োগকারী আমরা বিদেশ থেকে পাবো এবং আমরা এসডিজির প্রকল্পকে বাস্তবায়ন করতে পারবো। জি জি, এছাড়াও আমরা।